সাতজন যুবক যারা এক মূর্তি পূজাকারী রাজার রাজ্যে থাকত। সেই অত্যাচারী রাজা যে কিনা ধর্মের ব্যাপারে মানুষের উপর জোরদারি চালাতো, আর যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করত, সেই অত্যাচারী রাজা তাদের রাজদরবারে ডেকে নিয়ে ভয়ঙ্কর দুটি শাস্তি দিত। তার প্রথম শাস্তি হল তার মতো মূর্তি পূজারী হয়ে ইসলাম ধর্মকে ত্যাগ করতে হবে। আর দ্বিতীয় শাস্তি হল ইসলাম ধর্ম ত্যাগ না করলে ওই রাজদরবারে জল্লাদের হাতে প্রাণ দিতে হবে। আর এই দুটি শাস্তির যে কোনো একটিকে বেছে নিতে হবে। আর এই শাস্তির দুটি নিয়ে বেশি চিন্তাভাবনা করার সময়ও দেওয়া হতো না। এমন অবস্থায় ওই রাজ্যের ইসলাম ধর্ম গ্রহণ করা সেই সাত যুবককে রাজা তার দরবারে ডেকে আনল। তাদের সামনে এই দুটি শাস্তির কথা বলা হলো। তবে ওই অত্যাচারী রাজা তাদের বয়সের দিকে খেয়াল করে তাদের প্রতি একটু দয়া দেখালো, আর তাদের কয়েকদিন চিন্তা ভাবনা করার সুযোগ দেওয়া হলো, যে সুযোগ ওই রাজ্যে আগে অন্য কাউকে দেওয়া হয়নি। তখন সেই সাত যুবক রাজদরবার থেকে বেরিয়ে এলো। এরপর অনেক চিন্তা ভাবনা করার পরে তারা একটি সিদ্ধান্ত নিল, তারা এই দুটি শাস্তির একটিকেও গ্রহণ করবে না, বরং তারা অন্য কোথাও গিয়ে পালিয়ে থাকবে এবং ইসলাম ধর্মে থেকে আল্লাহর ইবাদত করবে। সেই সাত যুবক রাজার অত্যাচার থেকে নিজেদের ঈমান ও জীবন রক্ষার জন্য পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। আল্লাহ তাআলা তাদেরকে ওই গুহার ভিতর ৩০৯ বছর ঘুম পড়িয়ে রেখেছিল। যখন তারা ঘুম থেকে জাগ্রত হলো, তাদের এক সাথীকে একটি মুদ্রা দিয়ে খাবার কিনে আনার জন্য তারা পাঠিয়ে দিল। তখন সেই মুদ্রাটি নিয়ে ছেলেটি শহরে প্রবেশ করল। দেখতে পেল যে পুরো শহর সম্পূর্ণরূপে বদলে গেছে। ওই লোকটি একটা দোকানে গিয়ে সেই মুদ্রাটি দিয়ে কিছু খাবার চাইল। দোকানদার এত আগের মুদ্রা দেখে অবাক হয়ে গেল, আর সে মনে করল এই যুবক হয়তো কোনো ধরনের গুপ্তধনের সন্ধান পেয়েছে। তখন দোকানদার লোকটি ছেলেটিকে জিজ্ঞেস করল, এই মুদ্রাটি তুমি কোথায় পেয়েছ? যুবকটি এমন প্রশ্ন শুনে অবাক হয়ে গেল। এক পর্যায়ে ছেলেটিকে ধরে নিয়ে দোকানদার রাজার কাছে গেল, আর যুবকটি রাজাকে সব খুলে বলল।
রাজা যুবকটির কথা শুনে অবাক হলেন, আর রাজা তার সেনাসৈন্যদের সঙ্গে নিয়ে সেই গুহার কাছে গেলেন এবং যুবকদেরকে তাদের জন্য দোয়া করতে বললেন। পরবর্তীতে তারা সেই গুহার মধ্যেই বসবাস করতে লাগলো এবং মৃত্যু পর্যন্ত ওখানেই ছিল।